আমি ফারাবি। আমি আর 8-10টা ছেলের মতো হয়তো এতটা স্মার্ট বা সুন্দর নই। আমি দেখতে ঠিক কালির মতো, কালো ছেলে আমি একটা। তাই কখনো প্রেম ভালোবাসার দিকে হাত বাড়াইনি। একটা কালো ছেলেকে কে ভালোবাসবে? যেদিন থেকে ওর প্রতি আমার ভালোবাসাটা বুঝতে পেরেছি, সেদিন থেকে আমি প্রতিদিন একা একা কাঁদতাম। কেন কাঁদতাম জানেন? কারণ আমি একটা কালো ছেলে, আমার হয়তো যোগ্যতা নেই ভালোবাসার। আর জয়াই বা কেন ভালোবাসবে আমাকে? অনেক কাঁদতাম প্রতিদিন। ভাবতাম জয়াকে যদি আমার নিষ্পাপ ভালোবাসার কথা বলি, তাহলে তো সে আমাকে ঘৃণা করতে শুরু করবে, হয়তো আর কোনোদিন কথাই বলবে না। স্কুল জীবনেই তো কেউ আমার সাথে মিশত না, কালো আর গরিব ছিলাম বলে। স্কুল জীবনে একটা মেয়েকে ভালোবেসেছিলাম, অনেক বেশি ভালোবেসেছিলাম। কিন্তু সে কি করেছে জানেন? আমাকে অপমান করেছে। যদি কোনো মানুষকে ওই কথাটা বলে অপমান করা হয়, কেবল সেই বুঝবে কতটা যন্ত্রণাদায়ক আর কষ্টের। সেই মেয়েটা আমাকে বলেছিল আমি নাকি তার নখেরও যোগ্য না, আর আমার পরিবার নাকি তার পরিবারের যোগ্য না। সেই স্কুল জীবনের সেই অপমানের কথা মনে পড়লে জয়ের থেকে পিছিয়ে আসি। পুনরায় অপমান হওয়ার ভয়টা কাজ করত মনের ভেতর। তবে আমি এইটা বিশ্বাস করতাম যে জয়া 8-10টা অহংকারী মেয়ের মতো না, ওর মনটা অনেক সুন্দর ছিল। বেশ কিছুদিন কেটে যাওয়ার পর আমি বুঝতে পারলাম আমি সত্যিই জয়াকে অনেক বেশি ভালোবেসে ফেলেছি। তারপর প্রতিদিন জয়াকে আমার ভালোবাসার কথা বলতে চেয়েছিলাম, কিন্তু প্রত্যেকবার ফিরে এসেছি, বলতে পারিনি। মনের মধ্যে একটা ভয় কাজ করত, জয়া কি আমার মতো একটা সাধারণ আর কালো ছেলেকে ভালোবাসবে? অনেক কষ্ট হতো ওকে ভালোবাসার কথা বলতে না পারায়। পরে যখন মনে হলো জয়া তো অন্যদের মতো না, হয়তো সে আমার ভালোবাসাকে ফিরিয়ে দিবে না, এই বিশ্বাস নিয়ে জয়াকে আমার ভালোবাসার কথা জানালাম। জয়া আমার কথা শুনে চমকে গেল। তারপর একদিন পর সে আমাকে তার উত্তর জানায়, হ্যাঁ, আমার ভালোবাসা সার্থক হয়েছে। জয়া আমাকে ফিরিয়ে দেয়নি। শুরু হলো একটা কালো ছেলের আর মিষ্টি মেয়ের প্রেম কাহিনী। অনেক ভালোবাসতাম জয়াকে, আর জয়াও আমাকে কম ভালোবাসতো না। একদিন জয়াকে বললাম, আচ্ছা তুমি আমার কি দেখে আমার ভালোবাসা গ্রহণ করলে?
দেখো ফারাবি, মানুষের যোগ্যতা দিয়ে ভালোবাসা হয় না, ভালোবাসতে সুন্দর একটি মন লাগে।
কিন্তু আমি দেখতে তো অনেক কালো, দেখতেও ভালো না।
হ্যাঁ, কিন্তু কালোরা কি মানুষ না? তাদের ভেতরে কি সুন্দর একটা মন নেই বলো? আর শোনো, কালোর ভেতরেও কিন্তু ভালো লুকিয়ে থাকে। যেমন অন্ধকারে প্রকৃত আলো খুঁজে পাওয়া যায়, যেটা বেশি প্রতিফলিত হয়।
আমাকে অনেক ভালোবাসো জয়া, তাই না?
হ্যাঁ বাসি, সেটা বলে বোঝাতে পারবো না।
তারপর বেশ ভালোই এগোতে থাকে আমাদের ভালোবাসা। এক সময় আমরা বিয়ে করি। বিয়ের পর জয়া আমার এতটা কেয়ার করতো আর ভালোবাসতো যে, যেটা আমি কল্পনাও করিনি। বাসর রাতের পরে সকালে একটা সুন্দর সুর শুনে ঘুম ভাঙলো আমার, যে সুরটা পৃথিবীর অন্য সকল সুরকে হার মানায়। আমি অন্য রুমে গিয়ে দেখলাম জয়া কোরআন শরীফ তেলাওয়াত করছে। আমি অবাক হয়ে যাই, এ মেয়েটা এত ভালো। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি এমন একটা বউ পাওয়ার জন্য। এর পরের দিন থেকে শুরু হলো শাসন। পরের দিন বাসায় আসতেই জয়া বলল,
এই শোনো, আজকে কয় ওয়াক্ত নামাজ আদায় করেছো?
না মানে এক ওয়াক্ত না।
আজকে নামাজ না পড়ার কারণে তোমার খাবার বন্ধ।
কি বলো, আমার তো অনেক ক্ষুধা লেগেছে, আর তোমার রান্না না খেলে আমার পেট ভরে না।
যেদিন এক ওয়াক্ত নামাজ মিস হবে সেদিন অনেক শাস্তি পেতে হবে। এরপর না খেয়ে ঘুমাতে গেলাম। দাঁড়াও, যে নামাজ পড়ে না সে আমার সাথে ঘুমাতে পারবে না। যাও নিচে ঘুমাও।
এরপর না খেয়ে ঘুমিয়ে গেলাম। তারপর আর কিছু বলতে পারলাম না, তাই ফ্লোরে শুয়ে পড়লাম। একটু পর কান্নার শব্দ শুনতে পারলাম। দেখি জয়া কাঁদছে। এই সোনা বউ, কাঁদছো কেন?
চুপ, কথা বলবা না। আমি কাঁদলে তোমার কি?
আমার যে কষ্ট হয়।
তাহলে আমাকে কষ্ট দাও কেন? জানো আমিও না খেয়ে আছি।
এই কেন?
কারণ স্বামীকে না খাইয়ে রেখে বউ কি করে খাবে? সব তোমার দোষ।
আমি কি করলাম?
বোঝনি কি করেছো? তুমি নামাজ পড়োনি, তাই না খাইয়ে রেখেছি আর ফ্লোরে ঘুমাতে দিয়েছি। তুমি জানো না তোমার বুকে না ঘুমালে আমার ঘুম আসে না?
হ্যাঁ বুঝেছি।
প্লিজ আর কখনো নামাজ মিস করবে না, কারণ আমি মৃত্যুর পরও তোমাকে চাই।
জয়ার কথা শুনে আমি কেঁদে দিলাম। এত ভালোবাসে এই কালো ছেলেটাকে। এরপর একদিন, আচ্ছা জয়া, আল্লাহ আমাকে এত কালো না বানিয়ে একটু সুন্দর বানাতে পারতো না?
বাজে কথা বলবা না। আল্লাহর থেকে তুমি কি বেশি বুঝো?
ঠিক আছে, কিন্তু
আচ্ছা, আশেপাশে কত মানুষ তো দেখো, কেউ অন্ধ, কেউ বোবা, কেউ কথা বলতে পারে না, অনেকের হাত পা নেই, অনেকে আবার পাগল, আরও অনেক কিছু। তাদের মধ্যে অনেকেই দেখতে সুন্দর। আচ্ছা, আল্লাহ যদি তোমাকে সুন্দর চেহারা দিয়ে তাদের মতো সেই সব বিকলাঙ্গ পঙ্গু মানুষের মতো তৈরি করত, তখন কেমন হতো?
হ্যাঁ, আমি আমার ভুল বুঝতে পেরেছি।
হ্যাঁ, তাই তো, শুকরিয়া আদায় করো, নামাজ আদায় করো, কারণ আল্লাহ তোমাকে স্বাভাবিক মানুষ বানিয়েছে।
অনেক ভালোবাসি আমার এই মিষ্টি বউটাকে। এখন অনেক ভালোভাবে কেটে যাচ্ছে আমাদের দিনগুলো। তাই আল্লাহ তাআলা আমাদের যেভাবে সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়েছেন, তাই নিয়েই যেন আমরা সন্তুষ্ট থাকি এবং আল্লাহর দরবারে বেশি বেশি করে শুকরিয়া আদায় করি। ধন্যবাদ সবাইকে।